আসসালামু আলাইকুম সবাইকে, this is Afnan, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। সো আমরা যারা ওয়াইফাই ব্যবহারকারী কিংবা আইএসপি টেকনিশিয়ান হিসাবে কাজ করি, তাদের প্রতিনিয়ত প্রয়োজন অনুসারে একটা RJ45 কেবল তৈরি করার প্রয়োজন হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে অনেকেই নিয়ম বিধি না মেনে একটা কেবল বানিয়ে রাউটার কিংবা সার্ভারে লাগিয়ে দিই, যার ফলে সমস্যাটা কি হয়, ইন্টারনেট ধীরগতি কিংবা ডাটা ট্রান্সমিশনে বিভিন্ন ব্যাঘাত ঘটে থাকে। তো এই দায়ভারটা কিন্তু গিয়ে পড়ে আইএসপিদের সিস্টেম অ্যাডমিনদের উপরে, যে আপনাদের সিস্টেম ভালো না, কীভাবে ম্যানেজ করতেছেন, তাদের কিন্তু অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। কিন্তু সমস্যাটা কিন্তু আপনি না বুঝে একটা কেবল বানিয়ে তারপর লাগিয়ে দিয়েছেন, ইন্টারনেট কিন্তু আপনি নিজে স্লো পাচ্ছেন। তো এই বিষয়গুলি বুঝতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে নিয়ম বিধি মেনে একটা RJ45 কেবল তৈরি করবেন। সেই কেবলটি হবে পিওই। পিওই মানে হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট। অনেক সময় দেখা যায় কি আমাদের ব্যবহৃত LAN cable কিংবা ওয়ান কেবল হতে পারে, সেটা কি হয়, কানেক্টর নষ্ট হয়ে যেতে পারে বা কেবল ড্যামেজ হয়ে যেতে পারে। তো তার প্রয়োজনে আমাদের কি করতে হয়, হয় কেবল পরিবর্তন করতে হয়, না হয় কানেক্টর পরিবর্তন করতে হয়। তো আমরা এই সমস্যাটা হলে কাদের উপর নির্ভরশীল হয়ে যাই? আইএসপি টেকনিশিয়ানদের উপর নির্ভর হওয়া লাগে। তো এই বিষয়টা কিন্তু আসলে একেবারে কঠিন নয়, বিষয়টা আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন। চলুন মূল ভিডিওতে দেখায় যে কিভাবে খুব সহজে একটা RJ45 cable connector লাগাতে হয়। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, Technical Afnan চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু অ্যাক্সেসরিজ নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ক্যাবেল, Cat 5 এটা। তো আমি 1 মিটার কেবল নিয়েছি। এই কেবলটাকে আমি হচ্ছে RJ45 connector আজকে লাগাবো খুব সহজে সঠিক নিয়মে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার হাতে RJ45 connector. এই কানেক্টরগুলো যে কোনো ISP থেকে অথবা যে কোনো ইন্টারনেটের মালামাল বিক্রি করে এমন দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম্পার, মানে হচ্ছে কেবল যখন লাগানো হয় তখন এটাকে ক্রিম্পিং করার জন্য প্রয়োজন পড়ে, মানে যে পিনগুলা থাকে কানেক্টরে ওই পিনগুলা সেট আপ করার জন্য এটা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কেবল টেস্টার। তো যখন কেবলটা হয়ে যাবে, দুই মাথায় লাগানো হবে, তখন এটা দিয়ে টেস্ট করব। তো এখন যেটা আমি করব সেটা হচ্ছে আমি ক্রিম্পারের ব্লেড দিয়ে আমি উপরের যে কাভারটা আছে কেবলের প্রথম মাথার এই উপরের কভারটা আমি খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আমার পরিমাপ মতো কেবলের উপরে যে কাভারটা আছে সেটা আমি কেটে নিচ্ছি। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমার উপরে যে কাভারটা আছে সেটা কিন্তু আমি খুলে ফেললাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এর ভিতরে যে পরিবাহী বা তারগুলা রয়েছে, এই তারগুলো আমরা আমাদের হচ্ছে সঠিক নিয়মে আমরা এটা কানেক্টর করব। তার আগে হচ্ছে এই যে সুতাটা আছে সেটা কেটে নিচ্ছি। তো Cat 5-এর মতোই হচ্ছে Cat 6 থাকে, মাঝখানে হচ্ছে একটা প্লাস্টিক থাকে, ওইটার কোয়ালিটি আরও এবং গেইনগুলো আসলে অনেক বেশি থাকে Cat 6-এ। তো আমি আমার Cat 5ই দিয়ে দেখাচ্ছি, আপনারা Cat 6 দিয়ে ব্যবহার করবেন, তাহলে হচ্ছে আরও পারফরমেন্স ভালো পাবেন।
তো এই প্রথমত এই যে হোয়াইট অরেঞ্জ আর অরেঞ্জের এই যেই কেবলটা আছে সেটা খুলে নিচ্ছি, যে প্যাচগুলো ছিল এটা সোজা করে নিচ্ছি। তো প্রত্যেকটা হচ্ছে ইনসুলেটরগুলো যেটা আছে এবং পরিবাহী যেগুলি আছে ওখান থেকে হচ্ছে যে প্যাচগুলো রয়েছে এগুলো হচ্ছে খুলে নিতে হবে খুব সুন্দরভাবে। তো আমি হচ্ছে কেবলের যে প্যাচগুলো ছিল ওই প্যাচগুলো খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি এবং খুলে এটা সোজা করে নিচ্ছি, একদম সোজা করে নেবেন। যদি বাঁকা তারা থাকে তাহলে কিন্তু কানেক্টরের ভিতরে ঠিক সুন্দরভাবে ইন হবে না, আর যদি কানেক্টরের ভিতরে ইন না হয় তাহলে কিন্তু আপনাদের কেবল ঠিকঠাকভাবে কাজ করবে না। তো কেবলগুলি হচ্ছে যে প্যাচগুলো থাকবে ওই প্যাচগুলি খুলে খুব সুন্দরভাবে একদম সোজা করে নেবেন যেন কোনো প্রবলেম না হয়। তো গাইস আমি প্রথমত দিয়েছি হোয়াইট অরেঞ্জ অরেঞ্জ, তারপর হচ্ছে হোয়াইট গ্রিন, তারপর হচ্ছে ব্লু হোয়াইট ব্লু, তারপর হচ্ছে গ্রিন, তারপর হোয়াইট ব্রাউন এবং ব্রাউন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু কেবলগুলি খুব সুন্দরভাবে গুছিয়ে তারপর কিন্তু আমি সমান করে এটা কেটে নিব। তো আমি একটু পরিমাপ করে নিচ্ছি, যে অংশটুকু থাকবে ওইটুকু আমি কেবল এই ক্রিম্পারের ব্লেডটুকু আছে ওই ব্লেড দিয়ে আমি এটা কেটে নিব। তো আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে কেটে ফেলছি। তো দেখতেই পাচ্ছেন আমি আমার কেবলটা RJ45 কানেক্টরের ভিতরে ঢুকিয়ে নিলাম। ওকে, এখন ঢুকানোর পরে এখন আমার ক্রিম্পিং করার পালা, মানে ক্রিম্পিং করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার যেই কেবলের কানেক্টরের যেই পিনগুলো থাকে ওই পিনগুলো যেন আমার চাপ দিয়ে আমার যে ভিতরে যে ইনসুলেটরগুলো থাকে ওইগুলো যেন পায়। তো অলরেডি কিন্তু আমি হচ্ছে এটা ক্রিম্পিং করে নিয়েছি, অলরেডি কিন্তু আমার তারগুলো ওই পিনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমার অপর প্রান্তের যেই মাথাটা আছে সেটাকে উপরে থেকে যে কাভারটা আছে সেটা খুলে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার কেবলটার অপর মাথার যেই ইয়েটা ছিল সেটা আমি খুলে নিয়েছি। ওকে, আমার তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে উপরে যেই এক্সটার্নাল যে সুতাটা থাকে ওই সুতাটা আমাকে কেটে নিতে হবে। তো আমি এটা কেটে নিচ্ছি। তো এই কাজগুলি একটু ঠান্ডা মাথায় করবেন, একটু এদিক সেদিক হলে কিন্তু আসলে ইনজুরিড হওয়ার চান্সেস থাকে। তো আমি এখন যেই কেবলগুলোর যেই পেজগুলো আছে ওই পেজগুলো খুলে নিব। তো প্রথম কানেক্টরটা যেভাবে করবেন দ্বিতীয় কানেক্টরটাও সেমভাবে করতে হবে, তা না হলে ডাটা ঠিকভাবে পাস হবে না, মানে কেবল কাজ করবে না ঠিকঠাক মতো। তো দেখতে পাচ্ছেন প্রথমত আমি হোয়াইট অরেঞ্জ দিয়েছি, অরেঞ্জ দিয়েছি, তারপরে হোয়াইট গ্রিন দিয়েছি, তারপরে ব্লু দিয়েছি, তারপর হোয়াইট ব্লু দিয়েছি, তারপরে গ্রিন দিয়েছি, হোয়াইট ব্রাউন দিয়েছি, ব্রাউন দিয়েছি। তো এটা দেওয়ার পরে কেবলটা ঠিকঠাক মতো ওই পাশটার মতো যেভাবে গুছিয়েছিলাম এতটুকু মাপ নিয়ে পরিমাপ করে বাকিটুকু অংশ আমাকে কেটে দিতে হবে। ওকে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাকিটুকু অংশ কেটে দিয়েছি যতটুকু আমার প্রয়োজন হবে, মানে কানেক্টরের ভিতরে ঢুকাতে। তো আমি কানেক্টরের ভিতরে ঢুকিয়ে দিই। ওকে, তো বারবারই বলছি কানেক্টরের ভিতরে ঢুকানোর পর কেবলটাকে একটু ভিতরের দিকে চাপ দিবেন যেন পিন পর্যন্ত কেবলের প্রত্যেকটা ইনসুলেটর যেন পায়।
ওকে, এখন যেটা আমাকে করতে হবে, আমাকে এটাকে ক্রিম্পিংও করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ক্রিম্পিং করে নিচ্ছি। ওকে, এখন আমি চাপ দিব, আমার কিন্তু ক্রিম্পিং হয়ে গেছে। তো আমার কিন্তু কেবল বানানো হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, তো যাদের বাসায় ক্রিম্পিং নাই এবং ক্রিম্পার নাই, তারা যেটা করবেন, ওই কেবলটা ঢুকানোর পরে যেই কেবলটা আছে ওই কেবলটা কানেক্টরের ভিতরে ঢুকানোর পরে একটা টেস্টার নেবেন। ওই টেস্টারের ভিতরে যেটা করবেন হচ্ছে আস্তে আস্তে ওই কেবলটা চাপ দিয়ে ধরে প্রত্যেকটা পিনে জাতা দিবেন, মানে চাপ দিবেন ঠান্ডা মতো, চাপ দিয়ে একদম হচ্ছে কেবলটা ঠিকঠাক মতো করে নেবেন, তাহলে আর ক্রিম্পারের প্রয়োজন হবে না। That's it. খুব সহজেই কাজটি আপনি আপনার বাসায় বসে করতে পারবেন। যাদের বাসায় হচ্ছে ক্রিম্পার নাই বা হচ্ছে কোনো কেবল টেস্টার নাই, তো এই কোনো প্রবলেম নাই, তো চাপ দিয়ে টেস্টারের মাধ্যমে করে নেবেন। তো আমি এখন যেটা করব, আমার কেবল টেস্টার দিয়ে দুই মাথায় হচ্ছে আমি কেবলটা লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি এখন টেস্ট করব যে আসলে আমার কেবলটা ঠিকঠাক হয়েছে কিনা, মানে কানেক্টর করা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। ওকে, তো এখন আমি যেটা করব, এখানে আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি সুইচটা অন করি। তো আমার দেখতেই পাচ্ছেন যে কেবল টেস্টারে 1 থেকে 8 পর্যন্ত কিন্তু বাতি জ্বলতেছে, তার মানে আমার কেবলটা 100% ওকে হয়েছে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং মাস্ট বি একটি লাইক দিয়ে যাবেন। তো এরকম ভিডিও পেতে সবসময় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।